স্বামী সহ দুই সন্তান ফেলে রেখে বাড়ি থেকে উধাও এক গৃহবধূ। নিখোঁজ মাকে ফিরে পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ দুই অবুঝ শিশু। জানা গেছে, ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এনসি নগর এলাকার বাসিন্দা কালীপদ দাসের সঙ্গে শিল্পী দেববর্মার আজ থেকে কয়েক বছর পূর্বে সামাজিকভাবে বিয়ে হয়। বর্তমানে তাদের দুটি পুত্র সন্তান রয়েছে। স্বামী কালীপদ দাসের সঙ্গে মধুপুর হাসপাতাল এলাকার শফিক মিয়া নামে এক যুবকের বন্ধুত্ব হয়। এরপর থেকে প্রতিনিয়ত শফিক মিয়া গৃহবধূর বাড়িতে আসত। নিখোঁজ গৃহবধূর স্বামী কালীপদ দাসের অভিযোগ, গত মঙ্গলবার রাত্রে শফিক মিয়ার হাত ধরে পালিয়ে যায় তার স্ত্রী শিল্পী দেববর্মা। এরপর থেকে বহু খোঁজাখুঁজি করার পর ও স্ত্রীর কোনো খবর না পেয়ে অবশেষে বিশালগড় মহিলা থানায় মামলা দায়ের করে কালীপদ দাস। থানায় অভিযোগ করার ছদিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত গৃহবধূ শিল্পী দেববর্মার কোনো সন্ধান পায়নি বিশালগড় মহিলা থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে গোটা এনসি নগর এলাকায় মানুষজনের মধ্যে সমালোচনার ঝড় বইছে। এদিকে নিখোঁজ মাকে ফিরে পাওয়ার জন্য সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে দুই অবুঝ শিশু সন্তান সকলের কাছে আহ্বান রেখেছে।
হের লগে হে আছে না, আমার লগে চলতো। তারপরে এর নাম হচ্ছে শফিক আর কি।
হ্যাঁ বলতে কে? হ্যাঁ, নাম কি?
তো ওই চল বাড়ি হচ্ছে মধুপুর হসপিটালের সামনে আর কি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা- বাড়ি কোন জায়গায় ছেলেটার?
তো হের লগে আমি চলতাম, তো আমার বাড়িতে তো আমিও তার বাড়ি যাইতাম। তারপরে যে হে যে আমার বউর লগে যেমন তো কালেকশন তার আছে, এটা তো আমি জানি না। তো ওই
এর লগে সম্পর্ক আপনার কতদিন হয়েছে?
হয়ে যাবো গা মানে মাসখানেকের মতো সম্পর্কটা, এই মাসখানের মতো হইব। তারপর দা হে যে এমন আমার বউর লগে যে সম্পর্ক আছে এটা তো আর আমি জানি না। তো আজকে মঙ্গলবারের মতো, মঙ্গলবার রাত্রি নয়টার সময় তারপর আমার বউ লিয়ে গেছে গা।
হ্যাঁ যে লয়ে গেছে আপনার বুঝছেন কিভাবে?
তারপর আমরা ফোনে ফোনে খবর পাইছি হে হের কাছে বউ হে নিয়ে আটকে রাখছে, হে মানে আটকে সেরা যা মন্দের মানে হের আটকে সেরা যা শিয়াই দিছে তাই কইতাছে। তারপরে কোনো নিয়ে গেছে অনেক
তো এই ব্যাপারে আপনার কি থানাতে মামলা টামলা করছেন?
থানাতে আমি মামলা দিছি। তারপর দা থানাতে মামলা দিছে, অনেক তো হের পক্ষে দিছে, হের পক্ষে হইয়া কথা কইতাছে।
কোন থানাতে মামলা করছেন?
থানাতে মামলা করছি বিশাল করে
আপনার এই সন্তান সন্তান কি আছে?
মহিলা থানা।
সন্তান আছে?
আমার দুই সন্তান,
তারা কি নিয়ে গেছে না রেখে গেছে গা?
তারা থুয়ে গেছে।
ওই তো দিও।